আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। তা আমরা ১ নাম্বার এবং ২ নাম্বার সূত্র আলাপ করেছি। প্রথম সূত্র হচ্ছে ভালো পানি ভালো খাবার, দ্বিতীয় সূত্র হচ্ছে অন্ত্রের সুস্থতা, তৃতীয় সূত্র হচ্ছে সঠিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ। এখন এটা আমরা আলাপ করব। আমি কিন্তু এই পুরো বইটা এক্সপ্লেন করতে চাচ্ছি যারা আপনারা বুঝতে পারেন। এটি বইটা হচ্ছে আপনার ডাক্তার। এই বইটা অ্যাকচুয়ালি আমার ফলোয়ারদের সবার হাতে থাকা উচিত, কারণ এইটা হচ্ছে আপনার একমাত্র সঠিক ডাক্তার। এই বই, এই ডাক্তার আপনাকে সুস্থ করবে এবং সুস্থ রাখবে। এই জন্য এই বইটা হাতে থাকবে, আপনাদের সবার হাতে থাকা উচিত আমি মনে করি। তাহলে তৃতীয় সূত্র কি? আমি জানেন এই বইটা হচ্ছে, সমস্ত বইটা হচ্ছে যে শরীরের শক্তি উৎপাদন কিভাবে হয়, কিভাবে এই উৎপাদন বজায় রাখতে হবে। কারণ যত শক্তি আপনি যতদিন বজায় রাখতে পারবেন ততদিনই আপনি আপনার লাইফ এনজয় করতে পারবেন। শক্তির অভাব এর মানে কি আপনার কোয়ালিটি অফ লাইফ চলে গেছে, নাই, আপনি সাফার করতেছেন। এই জন্য আমি বলি যে এই বইটা হচ্ছে, সম্পূর্ণ বইটা হচ্ছে শক্তি উৎপাদনের উপর, যে শক্তি উৎপাদন কীভাবে বেশি বেশি হয় এবং কীভাবে এই শক্তি বজায় রাখা যায়, এই হচ্ছে বইটা অ্যাকচুয়ালি। তাহলে আমরা পুষ্টি দিয়ে আসছি, সেলের যদি শক্তি, তার কাজ হচ্ছে শক্তি তৈরি করা, এবং শক্তি তৈরি করার পরে যে আবর্জনা হয় সেগুলোকে রিসাইক্লিং করা এবং এইগুলো এরপরে যা দরকার নেই সেগুলো বের করা, এই হচ্ছে সেলের কাজ। তাহলে আমরা আসি যে ৩ নাম্বার সূত্রটা কি। আমরা ১ নাম্বার সূত্রের মাধ্যমে ভালো পানি, কারণ শক্তি উৎপাদনের জন্য ভালো পুষ্টি এবং পানি মাছ দরকার, এটা আমরা দিয়ে আসছি। এখন সেলের আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে অক্সিজেন। নিউট্রিয়েন্টস মানে পুষ্টি প্লাস হচ্ছে অক্সিজেন। এইটা কি হলো জীবনের সংজ্ঞা, মানে এটা কেমিক্যাল রিয়াকশন, একটা কেমিক্যাল রিয়াকশন মানে আমি যদি সঠিক পুষ্টি দিই এবং যথেষ্ট পরিমাণ অক্সিজেন যা দরকার সেলকে দিই, তাহলে তার যে ফাংশন শক্তি তৈরি করা, এটা ইকুয়াল টু হবে শক্তি, কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এবং এর মধ্যে একটা বাই প্রোডাক্ট তৈরি হবে এই কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে, সেটা আমরা পরে ডিসকাস করব। তাহলে আমি যদি সব কিছু খাবারটা সুন্দর খাবার, রাইট নিউট্রিশন দিয়ে যাচ্ছি, যতটুকু পানি ভালো পানি দিচ্ছি, কিন্তু আমার সেলের ভিতরে যদি অক্সিজেন না থাকে তাহলে আপনার শক্তি ঠিকমতো তৈরি হবে না।
যদি সেলের মধ্যে আমাকে ঠিক মতো অক্সিজেন পৌঁছাইতে হয়, তাহলে আমার ব্লাডে থাকতে হবে অক্সিজেন। আমার যদি সঠিক শ্বাস প্রশ্বাস না হয়, তাহলে আমার ব্লাডে যতটুকু থাকা দরকার অক্সিজেন সেটা থাকবে না। এই জন্য শ্বাস প্রশ্বাস অত্যন্ত ইম্পর্টেন্ট অক্সিজেন সাপ্লাইয়ের জন্য। কিন্তু শ্বাস প্রশ্বাস, বিভিন্ন ধরনের শ্বাস প্রশ্বাস আছে, এগুলা আমি ডিসকাস করবো অন্যভাবে। এগুলোর জন্য স্ট্রেস ম্যানেজ করার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, গুড স্লিপের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। বিভিন্ন ধরনের শ্বাস প্রশ্বাস আমি এগুলো ডিসকাস করবো এটি। তো আসুন, শ্বাস প্রশ্বাস কয় ধরনের হতে পারে? যদি আপনি শ্বাস প্রশ্বাস চেক করতে চান, আপনি কি শ্বাস প্রশ্বাস সঠিক না অস্বাস্থ্যকর শ্বাস প্রশ্বাস, আপনি আপনার একটা হাত বুকে রাখেন, একটা হাত পেটে রাখেন, দেখেন কি উঠানামা করে। যদি পেট উঠানামা করে, এটাকে বলা হয় অ্যাবডোমিনাল, মানে পেটে শ্বাস প্রশ্বাস, এটা হচ্ছে রাইট হেলদি শ্বাস প্রশ্বাস। যদি বুক উঠানামা করে, এটাকে বলা হয় আনহেলদি শ্বাস প্রশ্বাস। এবং যদি দুইটি উঠানামা করে, এটা বলা হয় মিক্সড, মানে অ্যাবডোমেন, মানে পেটও নড়াচড়া করে আবার বুকও নড়াচড়া করে, এটা বলে মিক্সড, মানে এইটা মধ্যবর্তী, এইটা অস্বস্তি, মানে অসুস্থ শ্বাস প্রশ্বাস। যখন আমার ডায়াফ্রাগমা, আমি বলি ডায়াফ্রাগমা, আমাদের শ্বাস প্রশ্বাস উঠতে হবে, বুঝছেন, এটা হচ্ছে শুধু অ্যাবডোমিনাল মাধ্যমে হয়, অ্যাবডোমিনাল যে শ্বাস প্রশ্বাস ব্রিথিং তার মাধ্যমে হয়। এতে করে যতটুকু আপনার লাঙ্গের যে ক্ষমতা পুরাটা, বুঝছেন, কারণ নিচে থাকে, লাঙ্গের নিচে থাকে আলভিওল, সেইখানে আপনার গ্যাসের এবং আমাদের ব্লাডের কানেকশন হয়। ওইখানে অক্সিজেন কোথায় ঢোকে? ব্লাডে ঢোকে, কার্বন ডাইঅক্সাইড আবার লাঙ্গে, এর মধ্যে আমরা প্রশ্বাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড ফেলে দেই। এই হচ্ছে, এটাকে বলা হয় গ্যাসের মানে আদান প্রদান। একটা ঢুকবে আরেকটা বের হবে এবং এটা বের হয়ে যাবে। এই হচ্ছে আমাদের জীবন। এখন আমার যদি অ্যাবডোমিনাল হয়, আমার যথেষ্ট পরিমাণ অক্সিজেন ব্লাডে থাকবে। আমার যদি বুক ওঠানামা করে, তখন আমার ব্লাডে অক্সিজেন কম থাকবে। যাদের বুক ওঠানামা করে, এটা হচ্ছে আমি বলি আনহেলদি ব্রিথিং, এদের ব্রেনে অক্সিজেন কম হবে এবং আপনার বিভিন্ন ধরনের মানে ব্রেন ফাংশন সাফার করবে, মেমোরি থেকে আরম্ভ করে ডিপ্রেশন থেকে আরম্ভ করে অনেক প্রবলেম দেখা দিবে, বুঝছেন, টুডে অর টুমোরো, যদি আপনার বুকের ইতি হয়। এই জন্য বইতে লেখা আছে যে আপনার মানে বুকের যে মানে ওঠানামা করে, বুক যে ওঠানামা করে, এই পদ্ধতি থেকে আপনি সুস্থ শ্বাস প্রশ্বাস কীভাবে যাবেন, যে পেট ওঠানামা করে, বইতে লেখা আছে, আপনি ওগুলো প্র্যাকটিস করতে হবে, বইটা দেখে নেবেন। আমি জাস্ট এখন বলে যাব যে শ্বাস প্রশ্বাস অত্যন্ত ইম্পর্টেন্ট, মানে সঠিক সুস্থ শ্বাস প্রশ্বাস অত্যন্ত ইম্পর্টেন্ট ব্লাডে আপনার যথেষ্ট পরিমাণ অক্সিজেন থাকার জন্য।
এবং ব্লাডে অক্সিজেন। এরপরে আসবো আমরা নেক্সট, যে ব্লাড থেকে এইটা আবার কীভাবে সেলের ভিতরে ঢুকবে, তখন আর কি কি লাগবে, কি কি লাগবে, এটা পরে আসতেছি। এখন কথা হচ্ছে যে আমার সঠিক শ্বাস প্রশ্বাস মাস্ট আমাকে মানে প্রোভাইড করতে হবে, মানে আপনার পেট ওঠানামা করতে হবে। যদি আপনার বুকের শ্বাস প্রশ্বাস থাকে বা মিক্সড শ্বাস প্রশ্বাস থাকে, আপনি এই বইতে লেখা আছে কীভাবে আপনি অ্যাবডোমিনাল মানে ইয়েতে শ্বাস প্রশ্বাসে যাবেন, মানে সুস্থ শ্বাস প্রশ্বাসে কীভাবে যাবেন, ওইটা বইতেই দেখে নেবেন। এখন বিভিন্ন ধরনের শ্বাস প্রশ্বাস আমি রেকমেন্ড করি কয়েক ধরনের শ্বাস প্রশ্বাস, কারণ আমাদের যে লাইফস্টাইল এখন বিভিন্ন ইয়েতে আমরা স্ট্রেসে সবসময় থাকি। এই স্ট্রেসকে ম্যানেজ করার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ব্রিথিং এক্সারসাইজেস বিভিন্ন ধরনের। আমাদের সিম্পাথেটিক এবং প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেমের মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। যদি আমরা সিম্পাথেটিক মোডে থাকি তাহলে আমরা সবসময় স্ট্রেসে থাকি, আমাদের কর্টিসল সবসময় ব্লাডে বেশি থাকবে। আমাদের ডাইজেশন থেকে আরম্ভ করে আমাদের সেক্সুয়াল ফাংশন সব কিছু আরম্ভ করে অ্যাকচুয়ালি প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেমে হয়। এই জন্য আমাকে প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেম বেশি থাকতে হবে। আপনি সিম্পাথেটিক নার্ভাস সিস্টেমে মনে থাকেন তখন আপনার ঘুম ভালো হবে না, আর ঘুমটা আমরা পরে আসতেছি ইম্পর্টেন্ট। তাহলে আমার স্ট্রেস ম্যানেজ করার জন্য আমার বিভিন্ন ধরনের শ্বাস প্রশ্বাস আমাদের প্র্যাকটিস করতে হবে। সেগুলা আমি প্রথম বলি 5-5, মানে 5-5। আমার যখন ব্রিথ ইন করি তখন আমার সিম্পাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়, যখন ব্রিথ আউট করি তখন আমার প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়। এর মানে কি একটা ব্যালেন্স আনছে। 5, আমি শ্বাস নিচ্ছি 5 গুনতেছি মানে 5 সেকেন্ড, শ্বাস ফেলতেছি 5 সেকেন্ড, এইভাবে আপনি একটা ব্যালেন্স আনবেন। এরপরে প্যারাসিম্পাথেটিক নার্ভাসকে অ্যাক্টিভেট করার জন্য আমাকে যতটুকু বেশি প্রশ্বাস করতে হবে, লেংথি করতে হবে। এখানে বিভিন্ন ধরনের আছে। আমি সবসময় বলি যে আপনি যদি ফ্যামিলিতে একটু রাগারাগি করলেন, কাজে একটু আপনার খুব একটা স্ট্রেস গেছে বুঝছেন, আপনার সাথে সাথে 4 7 8 মানে এই এক্সারসাইজ, মানে 4 মানে কি ব্রিথ ইন মানে 4 সেকেন্ড, হোল্ড করবেন 7 সেকেন্ড এবং ব্রিথ আউট 8 সেকেন্ড, অত্যন্ত অ্যাক্টিভ। আরেকটা করতে পারেন, আপনি ব্রিথ ইন 4, হোল্ড করবেন 4 গুনবেন 4 সেকেন্ড, ব্রিথ আউট 6, মানে মুখ দিয়ে ফেলবেন 6। এইটা অত্যন্ত অ্যাক্টিভ কাজ করে। এবং এইটা আমি বলি যাদের ঘুমের মনে করেন ঘুম হচ্ছে না ভালো, আপনি ঘুমের আগে 15 মিনিট মানে 4 4 6 মানে দেখবেন যে আপনার কত শান্তই চলে আসছে, আপনার ঘুম ভালো হবে। এটি মানে এইটা করতে পারেন। এরপরে আমি বলছি হামিং। হামিংয়েরই হচ্ছে নাইট্রিক অক্সাইড তৈরি করা প্রচুর পরিমাণে, যাতে আপনার ব্লাড ভেসেলগুলা মানে ফ্লেক্সিবল হয় এটি। এরপরে আসে আপনার নাকের চেঞ্জ করা, এগুলো সব আমার ভিডিওতে আছে, আপনি দেখে নেবেন। আমি বলছি বিভিন্ন ধরনের ব্রিথিং বিভিন্ন কাজ করে শরীরে। প্রথম আপনাকে এনিহাউ আপনাকে রাইট ব্রিথিং আসতে হবে, মানে অ্যাবডোমিনাল, মানে পেট ওঠানামা করতে হবে। এরপর স্ট্রেস ম্যানেজ করার জন্য এই যে বললাম 5 5 4 7 8 4 4 6, নাইট্রিক অক্সাইড তৈরি করার জন্য প্রচুর পরিমাণে আপনার আছে হামিং। এরপর নস্ট্রিল চক্রা প্রচুর পরিমাণে অক্সিজেন থাকার জন্য এবং শান্ত হওয়ার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, যে এনার্জির জন্য, এনার্জি প্রোডাকশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এর মধ্যে উইম হফ আছে অত্যন্ত, আচ্ছা জোড়া করতে করে করে Wim Hof, Wim Hof very good একটা এক্সারসাইজ। আপনাদের সময় অনুসারে, আপনাদের সামর্থ্য অনুসারে, মানে আপনাদের যদি অ্যাকচুয়ালি সবগুলো করতে পারেন, very good breathing exercise. You cannot believe this, we breathe we live. Without breathing, right breathing, impossible energy production এবং স্ট্রেস ম্যানেজ করা। যদি স্ট্রেস আপনি ম্যানেজ না করতে পারেন তাহলে আপনার রাইট ব্রিথিং হলে কোনো লাভ নাই। কারণ কি জন্য? স্ট্রেস আপনাকে ধ্বংস করবে, মানে সোজা কথা, শরীরের ইমব্যালেন্স স্ট্রেস থেকে আসে। তাহলে আমরা এখন জানি যে রাইট ব্রিথিং কী জিনিস, সঠিক ব্রিথিং কী জিনিস এবং কত ধরনের ব্রিথিং আছে এবং কোনটা কখন আমরা ইউজ করব। শক্তি উৎপাদনের জন্য আপনার নাইট্রিক অক্সাইড, ব্লাড ভেসেলকে ফ্লেক্সিবল করার জন্য নাইট্রিক অক্সাইড, হামিং করতে হবে। আপনার স্ট্রেসকে ম্যানেজ করতে হলে কয়েকটা 5 5 4 7 8 4 4 6 আপনি করতে পারেন। এবং এনার্জি প্রোডাকশনের জন্য নাক চেঞ্জ করতে পারেন। উইম হফ বিভিন্ন ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে পুরো শরীরকে অ্যাক্টিভেট করার জন্য অত্যন্ত আমি I like this Wim Hof. আপনি জানেন ও হিস্ট্রি আপনারা জানেন, সে সুপারম্যান এটি। তো আপনি যদি এগুলো করতে পারেন, অ্যাকচুয়ালি আমি রিকমেন্ড ডেইলি বেসিসে, স্পেশালি ঘুমের আগে, বুঝছেন, আপনারা প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করুন বিভিন্ন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তাহলে দেখেন শ্বাস প্রশ্বাস কত ইম্পর্টেন্ট। তৃতীয় সূত্রটা ইম্পর্টেন্ট, মানে no life, no energy production, without oxygen will die, বুঝছেন? মানে আপনাকে ব্রিথিং, রাইট ব্রিথিং আসতে হবে, তখন আপনার শরীরে ঠিক মতো আমি যদি রাইট নিউট্রিশন এবং রাইট অক্সিজেন, ঠিক মতো অক্সিজেন আমি ছেড়ে দিতে পারি এবং ব্লাডে থাকে, তখন আমার শক্তি উৎপাদন ঠিকমতো হবে। এরপরে আমি আসব যে সেলের ভিতরে এখন তো ব্লাডে অক্সিজেন আসলো, সেলের ভিতরে কীভাবে অক্সিজেন ঢুকাতে হবে, সেইটা হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে 17 ঘন্টার ফাস্টিং। এইটা অত্যন্ত ইম্পর্টেন্ট, এইটা নেক্সট ভিডিওতে আমি আলাপ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।